হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome back to my channel. আজকে হচ্ছে অনেক বেশি গরম ছিল, তো যাই হোক সেদিন হচ্ছে আমি একটা কলবওয়ালা পেয়ারা গাছ নিয়েছি। ফলের মধ্যে পেয়ারাটা আমার খুবই প্রিয়, তো চিন্তা করলাম যে একটা পেয়ারা গাছ নেওয়া যাক। আর এদিকে হচ্ছে একটা মালটা গাছ নিয়েছি। এই জায়গায় দুটো মালটাও ছিল, বাট ওগুলো পড়ে গেছে। দেখা যাক যে কি হয় সামনে। আর এখানে হচ্ছে আম্মুর বেগুন গাছে বেগুন ফুল চলে এসেছে। আর এদিকে একটা পেঁপে গাছও লাগানো আছে। তো মোটামুটি একটা ছোটোখাটো বাগান করে ফেলেছি আমি আর আম্মু। এদিকে আমার ড্রাগন গাছটাও মাশাআল্লাহ একটু বড় হয়েছে। তো আমার কাছে গাছ অনেক ভাল লাগে। যাই হোক, এরপরে হচ্ছে সেদিনই আমার মামাতো ভাই সন্দ্বীপ থেকে আসছিল, আর ও আসার সময় অনেকগুলো গাছের আম নিয়ে এসেছে। মানে এটা আমার নানু বাড়ির আম, তো অনেক বছর পর নানুর বাড়ির আম দেখলাম, ভাল লাগতেছিল। তবে এই আমগুলো হচ্ছে সব আমাদের জন্য ছিল না, এখানে কিছু হচ্ছে আমার আন্টিদের বাসায় গিয়েছে, কিছু ছোটো খালামণির বাসায় গিয়েছে, আর বাকিটা হচ্ছে আমাদের জন্য রাখা হয়েছে। তো আম্মু প্রথমে একটু ভর্তা বানিয়ে নিয়েছিল, আর ভর্তাটা অনেক বেশি মজা হয়েছিল। তারপর হচ্ছে আমি এখানে আচার বানিয়েছিলাম। যদিও আচারটা বাসার জন্য ছিল না, এটা আমি বানিয়েছিলাম আমার মামাতো ভাইদের জন্য। আমার আচার সবসময় হচ্ছে সুদূর বিদেশ চলে যায় ওদের জন্য, কারণ ওরা হচ্ছে আমার হাতের আচার খুব পছন্দ করে। তো ওদের এটা আবদার ছিল যে আপু আমরা হচ্ছে আচার খাবো। তো আমার মামাতো ভাই দুইটা আছে ওমানে, একটা হচ্ছে রাব্বি, একটা হচ্ছে মেহরাজ। তো দুজনের জন্যই হচ্ছে আমি আচার পাঠিয়েছিলাম, একজন মেঝো মামার ছেলে আর একজন হচ্ছে সেজো মামার ছেলে। তো যাই হোক, আমার আচারটা একদম পারফেক্টলি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন শুধু হচ্ছে ঠান্ডা করে আমি বয়াম করে তারপর যেহেতু সেজো মামা যাচ্ছে তো সেজো মামার দিকেই দিয়ে দিব। তো ওই দিনই হচ্ছে আমি একটু পোলাও রান্না করেছিলাম, কারণ আমার বাচ্চাদের সেদিন পোলাও খাওয়ার ইচ্ছে ছিল। যেহেতু ওদের হচ্ছে আবদার রাখতে আমি প্রায় এটা সেটা রান্না করতে হয়, তো প্রায়ই আমার হচ্ছে পোলাও বিরিয়ানি এগুলো রান্না করতে হয়, কারণ বাচ্চা মানুষ তো, ওরা সবসময় এগুলোই পছন্দ করে। তো আমি এখানে হচ্ছে পোলাওর সাথে একটু গাজর দিয়ে দিয়েছি, কাজু দিয়েছি, তারপর হচ্ছে কিশমিশ দিয়েছি। আমি সবসময় চেষ্টা করি একটু সবজি যদি ওদেরকে কীভাবে খাওয়ানো যায় সেটাই। আর এখানে হচ্ছে আমি একটা মুরগিকে আমি রোস্ট করব, মানে এটাকে রোস্টই করব, বাট এটা হচ্ছে দুরুজের মতো করে রেখে দিয়েছি আর কি আমি। তো হচ্ছে ওদের মানে খুশির জন্য। তো যাই হোক, আমি হচ্ছে এটাকে প্রথমে একটু লবণ মাখিয়ে তারপর হচ্ছে এখানে চিড়ে চিড়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন একটু ভেজে নিব। তো এটা তেলে ভেজে তারপর আমি হচ্ছে রান্না করব। অনেকে আছে দুরুজটা রান্না করার পর তারপরে তেলে ভেজে নেয়, সেটাও করা যায়, কোনো সমস্যা নেই। তবে এভাবে করলে মানে একটু একে একে দিলে হচ্ছে এটার মশলাটা ঢুকে। এখানে আমি শুধু রসুন বাটা আর লবণ দিয়ে একটু মাখিয়ে তারপর হচ্ছে ভেজে নিয়েছি। এই যে এখানে হচ্ছে আমি রোস্টের মশলা দিয়ে, মানে বাদাম বাটা এটা সেটা যা যা লাগে, টক দই সব কিছু দিয়ে হচ্ছে আমি এটা রান্না করেছি।
রান্নাবান্না শেষ, আমি আমার বাচ্চাদেরকে খাইয়ে নিয়েছি, এখন স্কুল চলে যাব। তো ওদের টিফিনের জন্য সামান্য কিছু দিয়ে দিচ্ছি, যেহেতু এখন দুপুরের খাবারটা খাইয়ে তারপর আমি নিয়ে যাব। তা এখন ওদেরকে হচ্ছে আমি একটু কলা দিয়েছি, তারপর সামান্য ড্রাই ফ্রুট দিচ্ছি, কিশমিশ, কাজু, তারপর কাঠবাদাম, আর এখানে হচ্ছে ওদের পছন্দের একটা বিস্কিট ছিল সেটা দিয়েছি, আর হচ্ছে চকলেট দিব। আর এরপর হচ্ছে আমি টিফিন বক্সটা কমপ্লিট করে ফেলেছি, এখন হচ্ছে দিয়ে দিব। তারপর ওদেরকে নিয়ে স্কুল চলে গেলাম। স্কুল ওদেরকে দিয়ে হচ্ছে আমি এখন বসেই থাকি, একেবারে 4:30টায় যখন ছুটি হয় তখন হচ্ছে নিয়ে যাই বাসায়। তো এখানে এখন হচ্ছে বাচ্চা কাচ্চা সব দৌড়াদৌড়ি করছিল, এখনও ক্লাস বসেনি সেজন্য, তা আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর আমারগুলো যদিও ক্লাসেই বসেছিল, ওরা তেমন একটা বের হয় না। তো স্কুল থেকে আসার পর আমি হচ্ছে এখানে একটু রামেন খেয়েছিলাম, আর এটা ছিল আমার ছোটো বোনের হাতে তৈরি করা, ও অনেক মজা করে রামেন বানায়। তো যাই হোক, এরপর হচ্ছে আমি আমার ফ্রোজেন নাগেটস বানানো ছিল সেগুলো একটু ফ্রাই করেছি বাবুদের জন্য, আর সাথে আমিও খেয়েছি। তো আমার একটু ভাজা পোড়া খেতে ভালোই লাগে, আর নাগেটস আমার অনেক পছন্দের। তো এখন হচ্ছে আমি বসে বসে নাগেটস খাচ্ছিলাম। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন আমার কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।